নমস্কার বন্ধুরা, Bangalir rannabanna চ্যানেলের নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজ আমি বানিয়ে দেখাবো ramzan বা ঈদের স্পেশাল ছোলার ভুনা। এই ছোলার ভুনা সন্ধ্যাবেলা টিফিনে মুড়ির সঙ্গে বা শুধু দারুণ লাগে খেতে। এই ছোলার ভুনা আমি কিভাবে করলাম তা আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই ছোলার ভুনা বানানোর জন্য দুশো গ্রাম chola আমি আগের দিন রাতে ভিজিয়ে দিয়েছিলাম। দেখুন কতটা বড় বড় হয়ে গেছে। আমি জল ঝরিয়ে নিয়েছি। এবার এটাকে আমি সিদ্ধ করে নেব। তার জন্য গ্যাসে আমি কড়া বসিয়ে দিয়েছি। এবার ছোলাটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর দুটো বড় সাইজের আলু আমি ছোট করে কেটে নিয়েছি, ছোলার মধ্যেই দিয়ে দিলাম। আর দিচ্ছি পরিমাণ মতন জল। মাত্র দশ মিনিটে এই chola কিভাবে সিদ্ধ হয় তা আমি আজ করে দেখাবো। দেখুন কিভাবে আমি করে নিচ্ছি। এখানে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দেবো ছোটো চামচের হাফ চামচ খাওয়ার সোডা। খাওয়ার সোডা দিলে মাত্র দশ মিনিটেই chola সিদ্ধ হয়ে যাবে। এবার ঢাকা দিয়ে এটাকে সিদ্ধ করে নেবো। হাতে খুব বেশি সময় না থাকলে এইভাবে রেসিপিটা একবার বানিয়ে দেখবেন, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। ফিরে আসছে কিছুক্ষণ পরে। দেখুন chola আলু সিদ্ধ হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে কতটা সিদ্ধ হয়েছে তা আমি হাতে তুলে দেখাচ্ছি। দেখুন ছোলাটা টিপলে দেখুন কেমন নরম হয়ে গিয়েছে এবং আলুটাও সিদ্ধ হয়ে গিয়েছে। এবার এটাকে আমি জল ঝরিয়ে নেব। জল ঝরিয়ে নিয়েছি, আমার এতটা chola আলু হয়েছে। এবার গ্যাসে আবার ফের কড়া বসিয়ে দিয়েছি আর দিচ্ছি পরিমাণ মতন সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে এটা করলে দারুণ লাগবে খেতে, তাই সর্ষের তেল দিয়ে আর দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি। পেঁয়াজটাকে ব্রাউন করে ভেজে নেবো। এরকম নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে একটা লাইক সাবস্ক্রাইব করবেন। পেঁয়াজটাকে আমি ব্রাউন করে ভেজে নিয়েছি। এর মধ্যে দিচ্ছি এক চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা। আদা রসুনটাকেও একটু ভালো করে ভেজে নেবো, তাহলে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে। ভালোভাবে আদা রসুন ভেজে নিয়েছি। দিচ্ছি এক চামচ লাল লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ জিরার গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো, তিনটে কাঁচা লঙ্কা আমি এখানে লম্বা করে চিড়ে নিয়েছি, আর দিচ্ছি একটা দুটো ভাজা লঙ্কার গুঁড়ো করে নিয়েছি, আর দিচ্ছি গরম মশলা। এবার মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। ভালোভাবে মশলা কষিয়ে নিয়ে এবার chola আলু সিদ্ধটাকে আমি এর মধ্যে দিয়ে দিলাম। chola আলু সিদ্ধ দিয়ে ভালোভাবে এটাকে আমি মশলার সঙ্গে কষিয়ে নেব। এইভাবে chola আলুর ভুনা বানালে দারুণ লাগবে খেতে, প্রত্যেকে বাড়িতে বানিয়ে দেখবেন। ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার সামান্য অল্প পরিমাণে জল দেবো, খুব বেশি জল দেবো না, সামান্য অল্প জল দিয়ে এটাকে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেবো।
ভালোভাবে নাড়িয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিচ্ছি পরিমাণ মতো লবণ। ছোলা আলুতে আমি আগে লবণ দিয়েছিলাম, তাই খুব বেশি লবণ আমি দিলাম না, অল্প লবণ দিয়ে আবার একটু নেড়ে নিলাম। এবারে ঢাকা দিয়ে খুব সামান্য একটু সিদ্ধ করে নেব। ছোলা আলুর যে জলটা একদম দেখুন শুকিয়ে গেছে, মাঝে ঢাকা খুলে একটু নেড়ে দিয়েছি, একদম শুকিয়ে গিয়েছে। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দিচ্ছি। এবার এর মধ্যে দিচ্ছি কাঁচা পেঁয়াজ আর টমেটো একটা কেটে নিয়েছি ছোট করে, আর দিচ্ছি ধনে পাতা কুচি। এগুলো শেষে দিলে খেতে খুব সুন্দর হবে, তাই আমি গ্যাসটা বন্ধ করে এইগুলোকে দিয়ে ছোলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। কতটা দেখতে সুন্দর হয়েছে দেখুন, খেতে এত সুন্দর লাগে না বাড়িতে বানালে বোঝাই যাবে না। এবার আমি একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। এইভাবে ramzan মাসে খুব অল্প সময়ে ছোলা আলুর ভুনা প্রত্যেকে বানিয়ে দেখবেন। হয়ে গেছে আমার রেসিপি। ফিরে আসছি পরবর্তী নতুন ভিডিও নিয়ে।